জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। পাওয়ালা পশুরা মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বুলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই কো ঠিক, ধর্মে নাস্তিক জন্মে জারুদ ছুটছে ওরা দিক বিদিক। মূল ছাড়া সব পরগাছাদের মসনদে ফেরহান আঘাত, মূল ছাড়া সব পরগাছাদের মসনদে ফেরহান আঘাত। বিশ্বব্যাপী দিন ইসলাম মৌলবাদের হোক আবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, জিন্দাবাদ।